আমরা দেখেছি এবং কোথাও কোনো অন্যায় বা কোনো অনিয়ম হয়েছে বলেই তো অনেকে বন্দী আছেন, তদন্ত হচ্ছে। তো এগুলো কিছু অনিয়ম কোথাও হয়েছে বলেই তো এইসব তদন্ত, শাস্তি। ফলে এটা নতুন করে এই নিয়ে আলোচনার কোনো অবকাশ নেই। বরং আমরা বলবো যে আজ হয়তো এইসব কম্পিউটারাইজড এগুলো তো হওয়া উচিত নয়, বাট কম্পিউটারাইজড ইত্যাদি বলে জানা যাচ্ছে যেগুলো হওয়া উচিত নয়। তো সিপিএম জমানায় যে প্রত্যেক হোলটাইমারের বাড়িতে সরকারি চাকরি ছিল, সেগুলো কোন নিয়মে হয়েছে, কজন কত দূর দৌড় ছিল যে প্রত্যেক হোলটাইমারের বাড়িতে সরকারি চাকরি আর শিক্ষকের চাকরি। তখন এই সমস্ত কম্পিউটার ছিল না, ডিজিটাল সিস্টেম ছিল না, ফেসবুক ছিল না, তো তাই বলে ওরা ধোয়া তুলসী পাতা, এইটা মানার কোনো কারণ নেই।
দাদা, এসএসসি চাকরি বাতিল একাধিক তৃণমূল নেতৃত্বের নাম, কি বলবেন?
কিন্তু আবার বলছি, কোথাও কাছে সিপিএম এর জমানায় চাকরিতে একাধিক সিপিএম নেতাদের আত্মীয়দের নাম ছিল, মনে আছে? জলপাইগুড়ি বা উত্তরবঙ্গের সিপিএম জেলা সম্পাদক এই কেসে অভিযোগের তালিকায় ছিলেন, তার তিনি তার আত্মীয় বা আত্মীয়কে ঢুকিয়ে দিয়েছিলেন বলে। ফলে কেউ কোথাও কিছু আছে বলেই তো কয়েকজন গ্রেফতার হয়েছেন, জেলে আছে, নতুন করে কি আলোচনা আছে?